হ্যালো এভরিওয়ান, বেশি কিছু বুঝায় দেখাইতে চাই না, এখন আমি দেখাতে চাই ট্রাস্ট ওয়ালেট, যা স্ক্রিন শেয়ারের মাধ্যমেও দেখানো সম্ভব না। এখানে আছে আমার এই অ্যাকাউন্টে $0.00। এবার আসুন আসল কথায়, ফ্রি meta pro space. আশা করছি না জেনে কেউ ঢুকেন নাই। তো এখান থেকে আপনি কিভাবে পাইতে পারেন free nft card, এই যে free nft card, এটা যার মূল্য 0.05 BNB, যার বর্তমান বাংলাদেশের বাজার মূল্য 27 থেকে $35। আচ্ছা, 27 থেকে $35 আপনি ফ্রিতে কিভাবে পাবেন? ওকে, এখানে দেখতে পাচ্ছেন প্রো প্রোগ্রাম, প্রো প্রোগ্রামের এখানে পাওয়ার ম্যাট্রিক্সের একটা ঘর আপনাকে খুলতে হবে, যেটা খুলতে আপনার লাগবে $5। ওকে, এবং পাওয়ার গ্লোবালের একটা ঘর আপনাকে খুলতে হবে, যেটা খুলতে লাগবে আপনার $5। আশা করছি বুঝতে পেরেছেন। এই দুটো যদি আপনি খুলতে পারেন তাহলে আপনি গেমিং nft, এই যে গেমিং এনএফটিটা আপনি ফ্রিতে পেয়ে যাবেন, টোটালি ফ্রিতে। তো যারা এই গেমিং এনএফটিটা ফ্রিতে পাইতে চান মাত্র $10 $12 ইনভেস্ট করে, তারা অবশ্যই আমাদের Telegram group এ জয়েন্ট হন এবং আমাদেরকে মেসেজ করুন, আমরা আপনাদের অ্যাকাউন্টটি খুলে দেব। ধন্যবাদ। তারপর আপনি ফ্রি এই nft কার্ড পেয়ে যাবেন। তবে হ্যাঁ, আজকে হলো 30 আগস্ট, এটা আজ রাত 12টা পর্যন্ত থাকবে। তো আপনারা যারা এটা খুলতে চান তাহলে আমাদেরকে অত্যন্ত দ্রুততার সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, 100% ট্রাস্টের সঙ্গে।